হ্যালো বন্ধুরা, তোমরা আশা করি সবাই ভালোই আছো। তো আমি ফাইনালি অনেক কষ্ট করার পর daltonganj পৌঁছে গেছি এবং এই মুহূর্তে আছি ডিজে সার্জেনের সামনে। এর সামনে দেখতে পাচ্ছ ডিজে SARZEN। তো তোমাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করব। এখানে SARZEN আছে, পঙ্কজ আছে, আরও তিন চারটে নামি দামি সেট আপ আছে। তো সেগুলোর নাম আমি ঠিক এখনও পর্যন্ত জানি না। তো তোমাদেরকে সমস্ত আপডেট আমি দেবো। তো এই মুহূর্তে আমি সার্জেনকে খুঁজে পেয়েছি। তো সার্জেনের সেট আপটা দেখো, পুরো ফিটিং হয়ে রেডি হয়ে আছে। স্পিকার স্পিকার চেক করলে তো তোমাদের সাথে স্পিকার চেক ভিডিও আমি শেয়ার করে দেবো। সার্জেনের ফাইনাল লুক daltonganj। আজ বিকেলে তিনটে সাড়ে তিনটের সময় রোড শো শুরু হবে এবং কালকে কম্পিটিশান হবে, যেটা আমি জানতে পারলাম এখানে এসে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এটা ডিজে সার্জেনের ফাইনাল লুক, পুরো ফিটিং কমপ্লিট। পেছন থেকে মেশিন সেট আপটা দেখানোর চেষ্টা করব।
আঠাশ পিস ব্যাস, আঠাশ পিস ব্যাস বলে আর সামনে আঠাশ পিস ব্যাস বলে।
Hi friends, machine set up বন্ধু পেপার চাপানো আছে, তো ক্লিয়ার দেখাতে পাচ্ছি না। তো নেক্সট যখন এই সেট আপটা বাজবে তখন ক্লিয়ার দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে মেশিন সেট আপ।